সচিব জনাব রুহুল কবির রিজভী ভাইয়ের নেতৃত্বে অবৈধ ফ্যাসিস্ট দখল হাসিনা সরকার উপজেলা নির্বাচন বর্জন উপলক্ষে লিফলেট বিতরণ করছেন। রুহুল কবির রিজভী ভাইয়ের নেতৃত্বে আজকে লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। উপজেলা নির্বাচন বর্জন বর্জন, হাসিনা সরকারের নির্বাচন বর্জন বর্জন, অবৈধ নির্বাচন কমিশনের নির্বাচন বর্জন বর্জন। রুহুল কবির রিজভী ভাইয়ের নেতৃত্বে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে উপজেলা নির্বাচন, প্রহসনের নির্বাচন বর্জন বর্জন। হাসিনার নির্বাচন, উপজেলা নির্বাচন বয়কট বর্জন। উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, উপজেলা নির্বাচন বয়কট করুন। দেশনায়ক জনাব তারেক রহমানের সালাম নিন, উপজেলা নির্বাচন বয়কট করুন। ভুয়া এবং অবৈধ নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের সালাম নিন, উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। দামি এবং ভুয়া নির্বাচন বয়কট করুন, বর্জন করুন।
আমিরুল ভাই
অবৈধ এবং ভুয়া উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। দামি নির্বাচন বয়কট করুন। দেশনায়ক জনাব তারেক রহমানের সালাম নিন, উপজেলা নির্বাচন বয়কট করুন। অবৈধ এবং ভুয়া নির্বাচন বয়কট করুন।
ভাই একটু ফাঁকা করে দেন আপনারা তো।
অবৈধ নির্বাচন বয়কট করুন, বর্জন করুন।
কেউ দিয়েন না।
উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন।
এই ডাইনে আসেন, সব ডাইনে চাপেন, এদিকে চাপেন, এদিকে চাপেন, এদিকে চাপেন।
দামি নির্বাচন বয়কট করুন। অবৈধ সরকারের দামি উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। দেশনায়ক জনাব তারেক রহমানের সালাম নিন। উপজেলা দামি নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। ভুয়া উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন। ভুয়া এবং দামি নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। অবৈধ নির্বাচন মানি না, মানব না। অবৈধ এবং ভুয়া দামি উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের সালাম নিন। অবৈধ এবং দামি উপজেলা নির্বাচন বয়কট করুন, বর্জন করুন। অবৈধ দামি নির্বাচন বয়কট করুন।
আরে ভাই, এখান থেকে। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমান যে সরকার, এরা ক্ষমতা দখলে রেখেছে গায়ের জোরে। সংগ্রামী জনগণ, এরা অবাধ সুষ্ঠু নির্বাচনের ধার ধারে না, এরা ভোটারদের ভোট দিতে দেয় না। প্রত্যেকটি রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক ভোটকে তারা বাধাগ্রস্ত করে। গত সাতই জানুয়ারির নির্বাচনের পূর্বে বিএনপির মহাসচিব সহ সিনিয়র নেতৃবৃন্দ সহ প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করে। ওরা অংশগ্রহণ করার কথা বলে, কিন্তু তারা একতরফা নির্বাচন করতে চায়। তার প্রমাণ সারা বাংলাদেশ থেকে বিএনপি এবং যারা গণতন্ত্রের কথা বলে তাদেরকে বন্দী করে রাখে। এখন দেখছি ওবায়দুল কাদের সাহেব, তিনি যেন খুব উত্তেজনার মধ্যে আছেন। তার উত্তেজনা যেন কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। তিনি মানসিক অস্থিরতায় ভুগছেন বলে মনে হয়। ডোনাল্ড লু, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এশিয়া বিষয়ক, তিনি বাংলাদেশে এসেছেন। তার আশা নিয়ে বিএনপির কোন নেতা কোথাও হয়তো কোনো কথা বলেনি, কিন্তু প্রতিদিন মনে হচ্ছে জ্বরে যেমন প্রলাপ বকে, তেমনি ওবায়দুল কাদের সাহেব প্রলাপ বকছে। এর কারণ কি আমরা জানি না। উনি বলছেন ডোনাল্ড লু কি বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিবে? ডোনাল্ড লু কি বিএনপিকে ক্ষমতা দিয়ে যাবে? ডোনাল্ড লু কি তিনি নিষেধাজ্ঞা দিবে? এই আশায় আছে বিএনপি। তো বিএনপি তার আশা নিয়ে এবং সে কি করবে এই নিয়ে কোন নেতা বিএনপির কি কোনো কথা বলেছে? বলেনি। কিন্তু ওবায়দুল কাদের সাহেব এসব বলে যাচ্ছে। উনার কি প্রচন্ড জ্বর হয়েছে যে উনি কি এইরকম ভুল বকছেন, প্রলাপ বকছেন কেন? অর্থাৎ একটা বড় বড় ধরনের অস্থিরতায় তিনি আছেন। উনারা গণতন্ত্রকে ধ্বংস করে ভোট নির্বাচনকে দখলে নিয়ে তারা গোটা জনগণকে, দেশবাসীকে তারা বন্দী করে রেখেছে। গোটা বাংলাদেশকে উন্মুক্ত কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার জন্য নানা কথা বলছে। তার একটি হলো এই মার্কিন পররাষ্ট্র সহকারী পররাষ্ট্রমন্ত্রীর আশা নিয়ে এই যে জ্বরের প্রলাপ বকা, এই বকাটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ। আপনারা জানেন সব দিক থেকে এই সরকার একেবারে ধ্বংসের শেষ সীমানায় উপনীত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে অর্থনীতির এই যে করুণ অবস্থা, ধসে যাওয়া, এইটা আমার কর্মজীবনে দেখিনি। এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর বর্তমানে যিনি আছেন তিনি এই সরকারেরই মনোনীত। আবার উনাদের যে জ্বালানি উপদেষ্টা কি যেন নাম উনার, তৌহিদ, হ্যাঁ তৌফিক এলাহি, উনি বলছেন যে বাংলাদেশে আজকের যে ভয়াবহ অর্থনৈতিক অবস্থা, তার জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের নবতত্ত্ব তৌফিক এলাহিরা দিয়ে মনে করছে জনগণকে তারা বিভ্রান্ত করবে, কিন্তু এটাতে যে জনগণ বিভ্রান্ত হবে না, তাদের প্রতিটি কাজ হচ্ছে অবৈধ, এদের জনগণের কোনো রায় নেই। তাই দ্বিতীয় দফা যে উপজেলা নির্বাচন হচ্ছে একুশ তারিখে, এইটা আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের কারো না কারো বাড়ি কোন উপজেলায় এখানে নির্বাচন হবে। আপনারা বাড়িতে আপনাদের বাপ মা, আপনাদের প্রতিবেশী, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের ভাই বোন, আপনাদের সন্তান যারা যে যেখানে আছেন উপজেলায়, তাদেরকে বলবেন এই ঘৃণ্য দখলদার জনগণকে বন্দী করে রাখা এই সরকারের উপজেলা নির্বাচন তারা প্রত্যাখ্যান করবে, তারা বর্জন করবে। আপনাদের সকলকে ধন্যবাদ।